আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর কতদিন পর তাকে কবর দেওয়া হয়? তিন দিন পরে। নবীরা যদি তিন হাজার দিনও থাকেন পচবেন না তো। ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া, এই পৃথিবীর উপরে হারাম নবীদের বডিতে কোনো পরিবর্তন আনা, খেয়ে ফেলা, পচিয়ে ফেলা, এটা হারাম। এই জন্য নবীরা সবাই এক লক্ষ চব্বিশ হাজার নবী যেরকম মারা গেছেন সেরকমই আছেন পৃথিবীর কবরস্থানগুলিতে। ওনাদের লাশ মাটি খাইতে পারে না। আমরা রসুল বলতে বুঝি যাদের উপর কিতাব নাজিল হয়েছে। পৃথিবীতে রসুল এসেছেন তিনশো তেরো জন, মতান্তরে তিনশো পনেরো জন। আসমানে কিতাব নাজিল হয়েছে একশো চারখানা। এই একশো চারখানা কিতাব আটজন রসুলের উপর নাজিল হয়েছে। রসুল মানে সবাই কিতাব পেয়েছে এটা জরুরি না, আগের কিতাবওয়ালা রসুলের অনুসরণ করেছেন বা নতুন শরিয়া প্রাপ্ত হয়েছেন ইলহামের মাধ্যমে, ওহির মাধ্যমে, কিন্তু হয়তো পুস্তিকা আসে নাই, এটাও হয়। আমার প্রশ্নটি হচ্ছে বাকি তিনশো পাঁচ জন মতান্তরে তিনশো সাত জনের উপর কোন কিতাব কোন কিতাব নাজিল হয়েছে? সব রাসূলরা তো কিতাব প্রাপ্ত হন নাই। অনেক রাসূল আগের রাসূলের শরিয়া পালন করেছেন, অনেকে ইলহামি ভাবে কিছু দিক নির্দেশনা পেয়েছেন, সেটার উপরে চলেছেন। আহ রাসূল মানে হলো কোন জাতির কাছে প্রেরিত হওয়া, কোন জাতির কাছে পাঠানো হয়েছে, এটা মানে রাসূল। কিতাব প্রাপ্তি অপ্রাপ্তি সেটা অন্য মাসালা, বুঝেন না? আর এই জাতীয় প্রশ্নগুলি পাবলিকলি করা ঠিক না, এগুলি একাডেমিক ক্লাসের প্রশ্ন, এগুলি জনগণ বুঝার মতো প্রশ্ন।